খেজুর গাছের পাতা দিয়ে অভিনব কায়দায় সূর্যমুখী ফুল তৈরি করে রীতিমতো আলোড়ন সৃষ্টি করলেন। শুধু তাই নয়, বাংলাদেশের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি থেকে পুরস্কারপ্রাপ্ত এই সেই চারুশিল্পী। তো দর্শক, তার এই অবস্থা কেন, কেন তার এই হাল, এ বিষয়ে বিস্তারিত শুনবো তার মুখ থেকে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইত্যাদিতে পুরস্কারপ্রাপ্ত সেই কারুশিল্পী আজ দেখেন রাস্তায় বসে খেজুর পাতা দিয়ে সে কাজ করতেছে। আসলে তার জীবনের কি কোনো উন্নতি হলো না? তাহলে আসলে এত কিছু করে কি হলো? এই যে আমার পাশেই তিনি বসে আছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুল্লাহ। শুকুর আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি তো ইত্যাদিতে পুরস্কার পাইলেন, তারপরেও আপনি রাস্তায় কেন?
জি, আসলে রাস্তায় এটা হচ্ছে আমার একটা নেশা, ঠিক আছে?
হ্যাঁ,
আমি শাহ আলীকে ভালোবাসি, ওই হিসেব করে আইছি।
আচ্ছা
আর যখন কোনো ফাংশনে যাই, সেখন ফাংশনে যাই, আমি সব জায়গায় থাকি। রাস্তাকেও ভালোবাসি, সব জায়গায় ভালোবাসি। এর জন্য ইত্যাদিতে যে পুরস্কার পাইছি আমি, সেটা আমি রাখতে পারি নাই, সেটা হানিফ স্যারও জানেন। তার মাধ্যমে সেটা আমি বিক্রি করে একজন অসহায় তার চিকিৎসার জন্য ওই টাকাটা আমি ব্যয় করে দিয়েছি। এই কারণে মনে করেন আমি নিজে কিছু করতে পারিনি, এরকম অনেক মনে করেন করছি, এর জন্য আমি রাস্তায় এখনও আছি।
আচ্ছা, এখনো রাস্তায় আছেন।
জি,
প্রিয় দর্শক একটু লক্ষ্য করেন, দেখেন এই যে খেজুর পাতা, এই যে খেজুর পাতা দিয়ে এই যে দেখেন অভিনব কায়দায় এই যে দেখেন ফুলের স্টিক তৈরি করছে, একদম ন্যাচারাল ফুলের স্টিক তৈরি করছে। আপনারা দেখে মনে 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 দেখে হয়তো অনেকের বিশ্বাস করতে কষ্ট হবে যে আসলে এটা খেজুর পাতা দিয়ে তৈরি কিনা। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে তিনি খেজুর পাতা দিয়ে তৈরি করতেছে। দেখেন এই যে একটা ফুল স্টিক তৈরি করছে, এটা সম্পূর্ণ হলো, এটা হলো সূর্যমুখী ফুল। এই যে ভাই, এই যে সূর্যমুখী ফুল যে তৈরি করছেন, এটা কি বাসা থেকে কৃত্রিমভাবে তৈরি করছেন না এটা আপনি এখানে বসে তৈরি করছেন?
এখানেই বসে তৈরি করেছি।
তো প্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই যে খেজুর পাতা তৈরি করা সেই স্টিক। ভাই একটা স্টিক তৈরি করতে আপনার কত সময় লাগে?
2 ঘন্টা।
2 ঘন্টা।
জি,
তো এরকম একটা স্টিক কত টাকায় বিক্রি করেন?
এখন বর্তমান আমি যেহেতু যখন বাইরে বসি সেখন তো অ্যাড প্রচারের জন্য আর কি বানাই।
হুম হুম।
এখন কোনো দর্শক যদি নিতে চায় আমাকে 200 টাকা দিতে পারবে।
তো আপনি এই যে খেজুর পাতা দিয়ে আর কি কি তৈরি করতে পারেন ভাই?
এটা দিয়ে আমি বিয়ের গাড়ি, বাসর ঘর, গায়ে হলুদের স্টেজ, বিয়ের গেট, যে কোনো অনুষ্ঠানে আমি ডেকোরেশন করে থাকি এটা দিয়ে, খেজুর পাতা দিয়ে।
মানে এই যে খেজুর পাতা দিয়ে আপনি গাড়ি, বিয়ের গাড়ি সাজাইতে পারবেন, এই খেজুর পাতা দিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানের মঞ্চ সাজাইতে পারবেন, এই খেজুর পাতা দিয়ে আপনার যত ধরনের সাজসজ্জা আছে সব করতে পারবেন নাকি?
জি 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 জি,
ভাই খেজুর পাতা দিয়ে বউ সাজাইতে পারবেন?
হ্যাঁ তাও পারবো।
বউ সাজাইতে পারবেন।
হ্যাঁ, তার মুকুট, তার গয়নার সেট, ঠিক আছে, এইগুলো আমি তৈরি করি।
হ্যাঁ। তো আপনি এই যে এগুলো, এই যে প্রিয় দর্শক দেখেন, এটা এক্সক্লুসিভ জিনিস, একটু শেয়ার করেন, একটু শেয়ার করেন।
মাথার ব্যান্ড।
তো ভাই এই যে এইগুলো দিয়ে আপনি এগুলা কত বছর ধরে করেন?
আমি আজ এটা 22 বছর যাবৎ করছি।
22 বছর ধরে এই কাজটা করেন।
জি জি জি।
তো এই কাজ করে আপনার লাভ হয় কি?
এ কাজ করে আসলে কি লাভ হয় তা আমি বলতে পারি না, কিন্তু মনে করেন এটা আমার আত্মার খোরাক, এটা আমার মনের খোরাক, ওই হিসেবে আমি মনে করেন এটাকে বানাই।
মনের খোরাক। আপনি কি এই শুধু সূর্যমুখী ফুল বানাইতে পারেন নাকি সব ধরনের ফুল বানাইতে পারেন?
আমি সব ধরনের ফুলই বানাতে পারি।
তো কেউ যদি আপনার এই কারুকার্য দিয়ে, আপনার এই যে পাতা দিয়ে কারো তার বিয়ের শাড়ি, বিয়ের গাড়ি সাজাইতে চায়, তার বিয়ের মঞ্চ সাজাইতে চায়, গায়ে হলুদের মঞ্চ সাজাইতে চায়, তাহলে আপনার পাবে কই ভাই?
আমার নম্বর আছে, আমার নম্বরে যোগাযোগ করতে পারবে।
আপনার নাম্বার আছে?
জি, 01798453398, 01798453398।
আপনার নাম্বার একটু কন তো ভাই। প্রিয় দর্শক দেখেন, এই ভাই কিন্তু এই খেজুর পাতা দিয়ে এই যে এগুলো তৈরি করেই কিন্তু ফুল, বিভিন্ন মালা, বিভিন্ন গহনা তৈরি করেই কিন্তু ভাই হানিফ সংকেত স্যারের মন জয় করছে। আর সেই কারণে হানিফ সংকেত স্যার তার প্রতি খুশি হয়ে তার একটি মোটরসাইকেল গিফট করছিল নাকি?
জি।
তো তিনি সেই গাড়ি বিক্রি করে তিনি এক অসহায় মানুষের পাশে এসে দাঁড়াইছেন। ভাই এটা তো সত্যি ঘটনা নাকি?
জি জি জি, এটা সবাই জানে।
হ্যাঁ, তা আপনি তো ধরেন এই যে টাকাটা খাইতে পারতেন, নিজেই তো অসহায় হয়ে রয়েছেন, আরেকজনকে দান করলেন কে?
আসলে কি যে অসহায়কে আপনার, আমি একটা জিনিস দেখছি যে পকেটে টাকা থাকলে রোগও মনে করেন থাকে, আর আপনার পকেটে যদি টাকা না থাকে তাহলে রোগ থাকবে না।
আচ্ছা,
ওই হিসেব করে মনে করেন আমি আরেকজনকে দান করছি এই কারণে যাতে আল্লাহ আমাকে সুস্থ রাখে। আর আমি আল্লাহর রহমতে সুস্থ আছি, আজও পর্যন্ত কোনো ওষুধ আমাকে খাওয়া লাগে নাই। আর আমি আজও পর্যন্ত মনে করেন অনেক রোডে ঘাটে আপনারা হয়তো খেয়াল করেন অনেক অসহায় লোক মেডিকেলে যেতে পারে না, এমনকি আমি দেখছি যে তাদের গালেও কেউ মনে করেন পানি পর্যন্ত দিতে যায় না, ছটপট করে তারা জায়গায় মনে করেন হাইগে মুতে এ করছে। তাদেরকেও আমি মনে করেন অনেক সময় আমার কাছে টাকা না থাকলেও আমি মেডিকেল পর্যন্ত তাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এখনও পর্যন্ত।
আচ্ছা, এই কাজগুলো করেন, মানে এই কাজগুলো করতে আপনার ভালো লাগে।
জি জি জি, এটা আমার করতে ভালো লাগে।
তো প্রিয় দর্শক, আসলে উনি যে কাজগুলো করেন, এই যে মন মানসিকতার দিক থেকে যদি স্বচ্ছ না হয় বা মন মানসিকতার দিক থেকে যদি স্ট্রং না হয়, তাহলে কিন্তু আমি আর আপনি চাইলেও কিন্তু এই যে সামান্য একটা পাতা থেকে সেই পাতাটাকে ফুলে পরিণত করাটা কিন্তু আসলে এত সহজসাধ্য বিষয় নয়। তো প্রিয় দর্শক, এখানে আসলে অনেক মানুষ এখানে আমার আশেপাশে দাঁড়ায় দেখতেছে। ভালো আছেন কাকা?
জি, আলহামদুলিল্লাহ।
এই যে উনি যে ফুলগুলো তৈরি করতেছে, এই যে ফুল যে তৈরি করতেছে, আপনার কাছে দেখে কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে এবং খুবই ভালো।
খুবই ভালো লাগতেছে।
জি।
তো ধরেন আপনার কাছে দিলে, আপনি কি পাতা দিলে আপনি তৈরি করে দিতে পারবেন?
সম্ভব না। তারপরেও যদি হয়তো নরমালি তো ২, ৪, ৫ বছর লাগবে।
লাগবে, শিখতে সময় লাগবে।
জি।
তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে ভাইয়ের এই প্রতিভাকে সম্মান জানাই। ভাইয়ের এই প্রতিভাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সেটা আপনারা কিন্তু আপনাদের শেয়ারের মাধ্যমে ভাইকে একটু সমাজের একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন। কারণ ভাই আসলে হয়তো ভালো কাজ করে, ভাই এগুলো বিক্রি করে, ভাই এগুলো বিক্রি করে জীবিকা নির্বাহ করে। তো সবকিছু মিলে তো সবকিছু মিলে ভাইকে সহযোগিতা করবেন ভিডিওটা শেয়ার করার মাধ্যমে। আর আপনারা কেউ যদি ভাইয়ের পাশে দাঁড়াতে চান, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারে। শেষ ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই, এই যে জাতি আপনার ভিডিও দেখছে, কি কি বলার আছে জাতির উদ্দেশ্যে?
জি, জাতির উদ্দেশ্যে সবাইকে বলি, আসলে যারা অসহায় মানুষ যারা আছে, যাদের মনে করেন কেউ নাই রোড জগতে, তারা অসুস্থভাবে যারা পড়ে থাকে, তারা যেন তাদেরকে একটু হেল্প করে, সহযোগিতা করে, এতটুকুই আমি আশা রাখি।
বলার আছে। তো প্রিয় দর্শক, সে আশা এবং ভাইয়ের এই মনের যে প্রত্যাশা সেটা আপনাদের সামনে তুলে ধরে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।